এবার ভারতের পশ্চিম উপকূলের কাছে পণ্যবাহী জাহাজের ওপরে ড্রোন হামলা। তবে কি মধ্যপ্রাচ্যের যুদ্ধের আঁচ, israel প্যালেস্টাইন যুদ্ধের আঁচ ইয়েমেন ঘুরে এবার ভারতের উপকূলে এসে পড়ল? কারা চালালো হামলা? কি বা অবস্থা হুতিদের ব্লকেড হটাবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে অপারেশন প্রসপেরিটি গার্ডিয়ানের ঘোষণা করেছিল তার, এই নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখছেন East Post Bangla. United Kingdom Maritime Trade Operations জানিয়েছে, ভারতের ভেরাভাল উপকূল থেকে 200 কিলোমিটার দূরে ভারত মহাসাগরের উপরে গত 23শে ডিসেম্বর শনিবার স্থানীয় সময় সকাল 10টা নাগাদ একটি পণ্যবাহী জাহাজের ওপরে ড্রোন হামলা হয় এবং এই জাহাজটি ছিল কেমিক্যাল বোঝাই, ভারতের ম্যাঙ্গালুরু বন্দরে আসছিল। জাহাজটির ওপরে লাইবেরিয়ার পতাকা লাগানো থাকলেও জাহাজটি ছিল israel সম্পর্কিত। এই হামলার কয়েক ঘন্টা পরেই ভারতের উপকূল রক্ষী বাহিনী জানিয়েছে যে মুম্বাইয়ে তাদের হেডকোয়ার্টারে এই খবরটি আসে, তারপরেই তারা যাবতীয় সাহায্য নিয়ে পৌঁছে গেছিলেন এই জাহাজটির কাছে। এবং ভারতের উপকূল বাহিনী আরও জানিয়েছে যে এই জাহাজটিতে 20 জন ভারতীয় এবং একজন ভিয়েতনামি ছিলেন, কোনো হতাহতের খবর নেই। এবং এই হামলাটি কারা চালিয়েছে সেই নিয়ে ভারতীয় উপকূল বাহিনী এখনো কিছু জানায়নি। যদিও ভারতের কিছু মিডিয়া কোনো রকম এভিডেন্স না থাকার পরেও, কোনো রকম ভিত্তি না থাকার পরেও তারা বলে দিয়েছিল এই আক্রমণ হুথিরা করেছে। যদিও হুথিরা যেটা করে থাকে, এরকম কোনো আক্রমণের পরে বারবার তারা সেটা স্বীকার করে, তারা ঘোষণা করে, এরকম কোনো ঘোষণা করেনি। তারপর জানা গেল যে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ স্বঘোষিত অভিভাবক যারা operation prosperity guardian শুরু করেছে হুথিদেরকে ঠেকাবার জন্য, তারা দাবি করেছে যে এই আক্রমণটা iran করেছে। যদিও আমি houthi এবং iran সবারই সাইটগুলো দেখলাম, তাদের সরকারি মতামত দেখার চেষ্টা করলাম, houthi বা iran কেউই এই ঘটনার কোনো রকম ঘোষণা করেনি বা স্বীকার করেনি। তারা শুধু খবর করেছে যে এরকম একটা ঘটনা ঘটেছে। অর্থাৎ ভারতের উপকূল বাহিনী, রক্ষী বাহিনী যেটা জানে না, সেটা জানে আমেরিকা। এরকমই দাবি আমেরিকার, যারা কিনা উল্টো একটি গোলার্ধে অবস্থান করছে। এবার আসি অপারেশন যে প্রসপেরিটি গার্ডিয়ান, তার কি অবস্থা হলো। আমরা আগে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, সেখানে আমরা যেটা দেখিয়েছিলাম যে সমস্যাটা কি, যে হুথিরা লোহিত সাগর আটকে দিয়েছে বাব আল মানদেব যে ইয়েটা আছে, প্রণালীটা আছে, এবং এই প্রণালীটাকে খালি করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এই অপারেশনের ঘোষণা করেছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল গত সোমবার যে 10টি দেশের জোট এই অপারেশনে নামবে। সেই 10টি দেশ কে কে ছিল? Britain, Bahrain, Canada, France, Italy, Netherland, Norway, Seychelles, Spain এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিজে। কিন্তু তারপরেই যেটা দেখা গেল, ফ্রান্স, ইতালি এবং স্পেন বলল না না, আমরা এসব আমেরিকান প্ল্যানিংয়ে এই যে অপারেশনটা চলবে আমরা সেটাতে নেই, আমরা শুধুমাত্র আমাদের জাহাজগুলোকে সুরক্ষা দেব। অর্থাৎ 10-এর মধ্যে থেকে 3 গেল চলে। অন্যদিকে নরওয়ে, নেদারল্যান্ডস এরাও খুব একটা উচ্চবাচ্য করছে না। এদিকে দেখা যাচ্ছে সৌদি আরব এবং ইউএইর মতো আমেরিকার পুরনো বন্ধু শুরুতেও তারা এই জোটে ছিল না। সুতরাং operation prosperity guardian সেটা অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে, কারণ তার যে সঙ্গী সাথীরা তারা খুব একটা সাহস দেখাচ্ছে না, এগোতে চাইছে না। অন্যদিকে যেখানে আমেরিকার সুরে সুর মিলিয়ে ব্রিটেন ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছিল, যুদ্ধবিরোধীর বিরোধিতা করছিল, জাতিসংঘেও ইউকে যেটা করেছিল ভোট অ্যাবসেন্ট করেছিল নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রশ্নে, হঠাৎ ব্রিটিশ পেট্রোলিয়াম যখন ঘোষণা করলো যে নিরাপত্তার কারণে তারা লোহিত সাগর দিয়ে জাহাজ নিয়ে যাবে না, তারপরেই ব্রিটেন কিন্তু যুদ্ধবিরতির জন্য চাপ দিতে শুরু করেছে ইসরায়েলকে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই বাব আল মানদেব প্রণালীতে, লোহিত সাগরে বা আমাদের দক্ষিণ এশিয়ার দিকে আমেরিকার যে নৌশক্তি সেটা কিছুটা চাপে আছে। শুধু যদি আমেরিকা অপারেশন চালায় তাহলে সেই খরচার বোঝা শুধু তাদের ঘাড়ে চাপবে, কিন্তু যত পার্টনার নেওয়া যাবে, যত সঙ্গী সাথী জোটানো যাবে, তত সেই খরচের বোঝাগুলো বাকিদের ওপরে চাপিয়ে দেওয়া যাবে। একটা প্রশ্ন উঠতেই পারে যে এরকম একটা ঘটনার মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কি ভারতকে নিজের দিকে, অর্থাৎ এই যে নৌ অভিযানে টানতে চাইছে? অনেক ফরেন পলিসি বিশেষজ্ঞ যারা ভারতের একটু জোরে সোরেই অতিরিক্ত জাতীয়তাবাদের কথা বলেন, একটু প্রো আমেরিকা, তারা বলছেন অনেকেই যে ভারতের উচিত আমেরিকার সাথে একটি জোট গঠন করা, একটি নৌ জোট গঠন করা আমাদের আরব সাগর এবং ভারত মহাসাগরের জন্য। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ভারত যদি আমেরিকার সাথে কোনো নৌ সামরিক জোটে ঢুকে যায় তাহলে সারা বছর ভারতকে আমেরিকার বিভিন্ন যে মাস্তানি, গুন্ডাগিরি, দাদাগিরি এবং যুদ্ধের প্রজেক্ট আছে তাতেই জড়িয়ে থাকতে হবে। তাতে আমাদের ভারতের যে যুবকরা তাদেরকে পার্টিসিপেট করতে হবে এবং তাতে ভারত এই যুদ্ধে জড়িয়ে পড়বে এবং মিডল ইস্টের দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক খারাপ হবে, আমাদের দেশের যারা সন্তান তাদের প্রাণ যাবে। কি জন্য? আমেরিকান এজেন্ডার জন্য, আমেরিকার স্বার্থের জন্য, আমেরিকার গোয়ার তুমির জন্য। এই নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।